নমস্কার বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আজকে নিয়ে চলে এসেছি জেড প্লান্টকে কিভাবে আমরা প্রুনিং করব আর সেই ডাল থেকে আমরা কিভাবে চারা গাছ তৈরি করে নেব তার নিয়ে একটা ভিডিও। তো বন্ধুরা, কেমন আছেন সবাই? এটা হচ্ছে আমার jade plant. Jade plant গাছটা দেখে নিন। এই jade plant গাছে আমার এই দেখুন এই ডালগুলো বেশ বড় বড় হয়ে গেছে। তো আমি গাছটাকে একটু মানে ঘন করতে চাই, অর্থাৎ ঝাঁকড়া করতে চাই। তো তার জন্য আমাদের এই ডালগুলো কেটে দিতে হবে। তার জন্য আমি ডালগুলো নষ্ট না করে আমি একটু লম্বা লম্বা করে নিয়েছি, দিয়ে এর থেকে আমি চারা করে নেব। তার জন্য দেখুন আমাদের এই রকম দেখুন কত লম্বা লম্বা হয়েছে। দেখুন বন্ধুরা, এইটা একটা ডাল নিয়ে নিয়েছি। এই ডালটা দেখুন আমাদের এই ডালের এখান থেকে আরেকটা মানে শাখা বেরোচ্ছে। তো আমি ঠিক কাটবো এই জায়গাটা, এই জায়গাটা কাটবো, এই জায়গাটা কেটে আমি বসিয়ে দেবো। তো তার থেকে আমার আরেকটা গাছ হয়ে যাবে। এই যে দেখুন আমাদের এই যেহেতু আমি এর থেকে চারা করব তাই জন্য দেখুন এই কাণ্ডটা দেখুন সবুজ হয়ে গেছে, আর এখানে দেখুন একটা অন্য কালার চলে এসেছে। তো আমি এই দেখুন আমি তাহলে এইখান থেকে কাটবো, তাহলে আমার এখান থেকে একটা চারা গাছ হয়ে যাবে। আর যদি আপনারা প্রুনিং করতে চান তাহলে শুধু আপনারা এই একটা দুটো পাতা এরকম রেখে এখান থেকে কেটে বাদ দিলে, তাও আপনাদের যদি গাছটা ছোট হয় আর আপনারা যদি চারা না করতে চান তাহলে ঠিক এইভাবেই করে নেবেন। প্রসেসটা আমি বলে দিলাম। এবারে আমি এটাকে কেটে দেখিয়ে দিচ্ছি আর কিভাবে লাগাবো সেটাও আপনাদের সাথে আমি শেয়ার করছি। তো দেখে নিন আমি কোন জায়গাটা থেকে কাটছি। ঠিক এইরকম মাঝ বরাবর আমি 45 অ্যাঙ্গেল করে কেটে নিচ্ছি। দেখুন ঠিক আমাদের এইভাবে 45 অ্যাঙ্গেল করে কেটে নিতে হবে। আর এই যে নিচের পাতাগুলো আছে এই পাতাগুলো আমি তুলে ফেলে দেবো, অর্থাৎ আমাদের এই পাতাগুলো ফেলে দিতে হবে। দিলে এই পাতাটা থাকলে অসুবিধা, পোতার সময় অসুবিধা হবে গাছ লাগানোর জন্য। দেখুন আমি এইটা দুটো আমি বাদ দিয়ে দিয়েছি এই পাতাগুলো। দেখুন এই দেখুন এই পাতাগুলো আমি ফেলে দেবো। তবে এইগুলো থেকে আমি হয়তো চারা হলে হতে পারে, এটা থেকে এটা আমি বসিয়ে দেবো। এবারে দেখুন আমি এইরকম ডালটা নিয়ে নিয়েছি। এবারে দেখুন আমি গ্রো হরমোন নিয়ে নিয়েছি।
এই গ্রো হরমোনে আমি এই কাণ্ডটা আমি দিয়ে দিলাম, অর্থাৎ লাগিয়ে নিলাম। লাগিয়ে নিলে কি এটা তাড়াতাড়ি শেকড় আসবে, তো আমার গাছটা তাড়াতাড়ি লেগে যাবে। আমি টবের মাটি রেডি করে নিয়েছি, জানেন তো আমার জৈব উপায়ে মাটি তৈরি করি। এবারে আমি গাছটাকে ডালটাকে লাগিয়ে দিলাম। এবারে আমি জল দিয়ে দেবো। জলটা বেশ ভর্তি করে দিয়ে দেবো। ভর্তি করে দিয়ে দিলাম জলটা। এই একই পদ্ধতি অবলম্বন করে দেখুন আমি এই গাছটা লাগিয়েছিলাম, ডাল একটা কেটে লাগিয়েছিলাম, দেখুন কত সুন্দর হয়েছে, এর তৈরি হয়ে গেছে, পুরো গাছ লেগে গেছে, আরও শাখা পোশাখাও বেরিয়ে এসেছে। তো এই রকম আমি প্রত্যেকটা ডাল থেকে আমি এইরকম চারা গাছ রেডি করে নেব। তো বন্ধুরা, আমার আজকে ভিডিও আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু আপনারা কমেন্টে জানাতে ভুলবেন না। যদি কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করে দেবেন। আপনাদের এই ছোট্ট ছোট্ট লাইক অনেক ইন্সপায়ার করে আমাকে নতুন নতুন ভিডিও বানানোর জন্য। আর খুব যদি বেশি ভালো লেগে থাকে তাহলে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। এবারে দেখুন বন্ধুরা, এই গাছের কিন্তু আমি কাটা অংশটা শুধু এমনি ছেড়ে দেবো না, এর জন্য আমি ফাঙ্গিসাইড লাগিয়ে নিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি ফাঙ্গিসাইড না থাকে তাহলে আপনারা হলুদ গুঁড়ো জল দিয়ে গুলে এরকম লাগিয়ে নিতে পারেন, তাতে গাছের কোনো ক্ষতি হবে না আর এখানে কোনো ফাঙ্গাস আর আক্রমণ করতে পারবে না। তো আমার গাছটাও সুরক্ষিত থাকলো, মাদার গাছটাও সুরক্ষিত থাকলো, আর আমার চারাও হয়ে গেল। দেখুন আমার চারাটা মানে রেডি হয়ে গেছে। এটাকে আমি এক সপ্তাহ মতন ছায়াতে রেখে দেবো, তারপরে আবার সেমি মানে অল্প রোদ লাগবে সেই রকম জায়গায় আমি বার করে দেবো। সারাদিনে 1 ঘন্টার মতন রোদ লাগবে, সেই রকম আমি গাছ জায়গায় রাখবো। আমি আর ভিডিওটা বড় করলাম না, আমি এইরকম প্রত্যেকটা ডাল কেটে আমি লাগিয়ে নেব। তো বন্ধুরা, অবশ্যই আপনাদের আমার আজকে ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে সেটা মাফ করে দেবেন। সবাইকে টাটা।
স্টপ লস না লাগালে।